মেট্রোরেলের বিয়ারিং প্যাড পড়ে এ বছরের 26শে অক্টোবর নিহত হন আবুল কালাম আজাদ। অ্যান্ড অ্যাকাউন্টের নমিনিকে তা নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে আলোচনায় ঝড় ওঠে। কারণ মৃত্যুর পরেই কালামের ব্যাংক হিসেবে নমিনিতে তার বোনের নাম উঠে আসে। নমিনি হিসেবে স্ত্রী সন্তানদের নাম না আসায় তারা বঞ্চিত হচ্ছে কিনা এ নিয়ে আলোচনা করব। প্রশ্ন হল, নমিনি কে হতে পারে, কার অধিকার কতটুকু, নমিনি আর উত্তরাধিকারী একই ব্যক্তি না হলে কি হয়, মারা যাওয়ার আমানতকারীর অর্থ কাকে দেয় ব্যাংক? নিহত কালামের পরিবারের ক্ষেত্রে তাহলে কে পাবেন টাকা, নমিনিতে নাম থাকা বোন নাকি স্ত্রী সন্তানেরা? বিষয়টা নিয়ে জটিলতা আছে আইনের মধ্যেই। কারণ এই বিষয়ে হাইকোর্টের রায় ও ব্যাংক কোম্পানির মধ্যে ভিন্নতা আছে। নমিনিও হলেন সে ব্যক্তি যাকে অর্থ গ্রহণ করার জন্য আমানতকারী মনোনীত করেন। মারা যাওয়ার আমানতকারীর অর্থ হলে তার অ্যাকাউন্ট থেকে তা তুলতে পারবেন। নমিনি হাইকোর্টের রায় বলেছেন, একজন প্রতিনিধি পাওয়া ব্যক্তি যদি উত্তরাধিকারী না হন তাহলে আইন অনুযায়ী তিনি তার প্রাপ্য অধিকারী পাবেন। আর যদি তিনি উত্তরাধিকারী না হন তাহলে সেই অর্থ আমানতকারী মৃত ব্যক্তির উত্তরাধিকারীর হাতে হস্তান্তর করতে হবে। কিন্তু ব্যাংক কোম্পানি আইন বলেছে ভিন্ন কথা। উত্তরাধিকারী কে তা জানে না ব্যাংক। ব্যাংকের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমানতকারী যাকে নমিনি করেছেন। ব্যাংক কোম্পানি আইন 1991 সালে 69 ধারা 103 অনুযায়ী আমানতকারী মারা গেলে তার অ্যাকাউন্টে গচ্ছিত টাকা মনোনীত ব্যক্তি বা নমিনি পাবেন। ব্যাংক সেই নমিনিকে পরিশোধ করবেন। তবে নমিনি নাবালক হলে আমানতকারীর আগে একজন ব্যক্তিকে সেই অর্থ গ্রহণ করার জন্য একজন ব্যক্তিকে নির্দেশ দিতে পারেন। ব্যাংক কোম্পানি আইনের ওই ধারা অনুযায়ী ব্যাংক আমানতকারী মৃত ব্যক্তির অর্থ বুঝিয়ে দেবেন। উত্তরাধিকারীকে অর্থ বুঝিয়ে না দিলে এক্ষেত্রে ব্যাংকের কোনো দায়বদ্ধতা নেই। নমিনির অধিকার প্রসঙ্গে Bangladesh Bank এর সহকারী মুখ্য প্রধান শাহরিয়ার সিদ্দিকী বলেন, অ্যাকাউন্ট খোলার সময় আমানতকারীকে নমিনি ঠিক করার জন্য বলা হয়। আমানতকারী এক বা একাধিক নমিনি নির্ধারণ করেন। কোনো নমিনি কত শতাংশ পাবে তাও ঠিক করতে হয়। আমানতকারীকে সেই অর্থ দেওয়ার জন্য ব্যাংক নমিনিকে বা উত্তরাধিকারীকে কাউকে খুঁজে বের করবে না। তবে নমনীয় সে ব্যাংকের কাছে দাবি করলে সব তথ্য প্রমাণ ঠিক থাকলে সেই অনুযায়ী নমিনিকে ব্যাংক অর্থ বুঝিয়ে দেবেন। তিনি আরও জানান, কোনো কারণে ব্যাংক নমিনি যদি মারা যান বা নিখোঁজ থাকে সেক্ষেত্রে উত্তরাধিকারীর কাছে সম্পত্তি হস্তান্তর নির্দেশ দেবেন। ব্যাংক তা অনুসরণ করবে। মোট কথা, ব্যাংকের সাথে উত্তরাধিকারীর কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে হাইকোর্ট আইনের রায় আছে 2016 সালের, তাতে বলা হয়েছে সঞ্চয়পত্রের হিসাবধারী মারা গেলে টাকা নমিনির পরিবর্তে উত্তরাধিকারী পাবেন। প্রশ্ন হলো, বিয়ারিং প্যাডের দুর্ঘটনায় মৃত কালামের নমিনিকে বা উত্তরাধিকারীকে কালামের স্ত্রী ও দুই সন্তান আছে। তার দুই সন্তানের অপ্রাপ্ত বয়স্ক। কালামের উত্তরাধিকারী হিসেবে 18 বছরের আগে তার বাবার কোনো অর্থ বুঝে পাবে না। কালাম মারা যাওয়ার পর সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি পোস্ট ভাইরাল হয়। সেখানে দাবি করা হয়, কালামের ব্যাংক হিসেবে নমিনি তার বোন। তবে কালামের স্ত্রী আইরিন আক্তার জানিয়েছেন, আবুল কালামের ব্যাংক অ্যাকাউন্টে নমিনি সেরকম তথ্য তিনি কাউকে দেননি। তার স্বামীর তিনটি ব্যাংক অ্যাকাউন্টের নমিনি কে কে তা তিনি জানে না। অন্যদিকে নিহত আবুল কালামের বোন লাইজু বলেন, তার ভাই বিয়ের আগে যেসব অ্যাকাউন্ট খুলেছেন সেগুলো বন্ডের নমিনি করেন, কিন্তু বিয়ের পর তারাই বলে নমিনি পরিবর্তন করেছেন। তার ভাইয়ের জমি ও ব্যাংক অ্যাকাউন্টের নমিনি তার স্ত্রী। কালামের মৃত্যুর পর এই পরিবারকে সহযোগিতার জন্য তার স্ত্রীর নামে অ্যাকাউন্ট খোলা হয়। সেই অ্যাকাউন্টে নমিনি করা হয়েছে কালামের মা 6 বছর বয়সী বড় সন্তানকে। নমিনি ও উত্তরাধিকারী কিভাবে নির্ধারণ করা হয় সে বিষয়ে জাস্ট আইনজীবী রমজান আলী শিকদার বলেন, বিষয়টি নিয়ে চূড়ান্ত আইনি সিদ্ধান্ত আসেনি। এ অবস্থায় ব্যাংক আইন অনুযায়ী ব্যাংক অর্থ বুঝে দেবে নমিনিকে, কিন্তু নমিনি যদি তার উত্তরাধিকারীকে না দেন সেক্ষেত্রে উত্তরাধিকারীকে আদালতের দ্বারস্থ হতে হবে। নিহত কালামের উত্তরাধিকারীর ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য হবে। নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Online smart solution. ধন্যবাদ।